আগামী ৪ মাস শিল্পীদের কল্যাণে নানামুখী সংস্কারমূলক কাজের লক্ষ্যে গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি। আর অভিনয় শিল্পী সংঘের অন্তর্বর্তীকালীন প্রধান হয়ে দায়িত্ব পালন করছেন দেশবরেণ্য অভিনেতা তারিক আনাম খান। তার কাজের সহায়তায় রয়েছেন আরও চার সদস্য। তাদের নাম প্রকাশ করেছে সংগঠনটি। ২৫ সেপ্টেম্বর শিল্পী সংঘের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে জানানো হয়, ১৮ সেপ্টেম্বরের সাধারণ সভার সিদ্ধান্ত অনুযায়ী অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটিতে আরও চারজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা হলেন সাহানা রহমান সুমি, এ কে আজাদ সেতু, জিতু আহসান, ওয়াহিদা মল্লিক জলি। এ প্রসঙ্গে কমিটির প্রধান তারিক আনাম খান বলেন, পূর্ণ অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি ঘোষণা করা হয়েছে। দু-এক দিনের মধ্যেই আমাদের কার্যক্রম শুরু করব আমরা। পূর্ণ সদস্য নিয়ে আগামী ৪ মাস শিল্পীদের কল্যাণে নানামুখী সংস্কারমূলক কাজ করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি। পাশাপাশি নতুন গঠিত কমিটি বর্তমান কমিটির যে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবে। ৪ মাস পর নির্বাচনের আয়োজন করে বিজয়ীদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অভিনয় শিল্পী সংঘে চলমান সংকট নিরসন ও কমিটির সংস্কারের জন্য ১৮ সেপ্টেম্বর সাধারণ সভার ডাক দেয় অভিনয় শিল্পী সংঘ। মহাখালীর এসকেএস কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত সাধারণ সভায় সদস্যদের সিদ্ধান্তে একটি অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি গঠন করা হয়।